আমার পরিবারের সকলের পছন্দের খাবার চিংড়ি পোলাও। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পরিবারের সকলের খুব পছন্দ চিংড়ি পোলাও, আর বাচ্চারা তো এক কথাতেই চিংড়ি পোলাও নামে পাগল। তো আজ আমি চিংড়ি পোলাও কিভাবে রান্না করি, কত অল্প সময়ে সহজভাবে কম মশলা দিয়ে রান্না করি সেটাই দেখাবো। তো এখানে আমি কিছু চিংড়ি নিয়েছি, চিংড়িটা আমি ধুয়ে বেছে নিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে চিংড়িটা কষে নিচ্ছি। এখানে সবগুলো মশলাই দিয়েছি, আদা, রসুন, তারপরে জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে যখন কষানো হয়ে যাবে মাছটা, তেলটা উপরে উঠে আসলে আমি চাউলটা দিয়ে নিব। চাউল দিয়ে আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে নাড়াচাড়া মানে ভাজাভাজি হয়ে গেলে গরম পানি দিয়ে নিব। এখানে কাঁচামরিচটা আমি বাটাটাও দিয়েছি, আবার গোটা কাঁচামরিচও দিয়েছি। এই তো আমার চিংড়ির পোলায়ে বলক চলে এসেছে। এখানে আমি টক দই দিব। বলকটা চলে এসেছে, এখন আমি টক দই দিয়ে নিচ্ছি আর সামান্য একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা আর একটু বেড়ে যায়, আর যেহেতু বাচ্চারা খাবে। তো এখানটাই আমি আমার রান্নার শেষের পথে। এখন এই যে আমার রান্নার বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। এখন পরিবেশনের পালা। কতটা ঝরঝরা হয়েছে দেখেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।